Hello guys, আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আজকে একটা দাওয়াতে যাচ্ছি চাঁদপুরের সে কালীবাড়িতে। তো আজকে যেতে যেতে একটা মিনি একটা ব্লগ তৈরি করব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের পরিবারের চারজন আমরা যাচ্ছি। তো আমরা যেতে যেতে ভিডিওটা তৈরি করব। তো আপনারা সকলেই আমাদের সাথেই থাকুন, এ কামনা করছি। তো আমরা এখন আছি কদমতলাতে। কদমতলা দিয়ে আমরা হাঁটছি। এখানে অটো পাইনি, সামনে আমরা যাব এবং অটোতে আমরা উঠব। এই কদমতলা বিখ্যাত বর্তমানে আমাদের হিন্দুদের জন্য, যেহেতু এখানে অনেক সরস্বতী পূজা হয় এবং দুর্গাপূজা হয়। অকাল বোধন দুর্গাপূজা, এটা একটা নাম করা পূজা। রুদ্র খুব লজ্জা পাচ্ছে, এত লজ্জা পাবো না। তো এই রোডটা একটু খুবই ন্যারো, খুব সাবধানে যেতে হয়। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তোর আমি মেসেঞ্জারে কল দিয়ে নক করছি। লাগবে আর? হ্যাঁ, বন্ধুরা, এটা হচ্ছে চাঁদপুর কালীবাড়ির সেই রাধাকৃষ্ণ মন্দিরের। তো আমরা রাধাকৃষ্ণের ছবি আপনাদের দেখতে পাচ্ছি। আপনারা যারা চাঁদপুরের বাইরে আছেন, বিশেষ করে কলকাতা এবং দেশের বাইরে, তারা এই মন্দির পরিদর্শন করেন। আপনারা হয়তো বা অনেকে দেখতে পান না যে চাঁদপুরকে মিস করেন, কিন্তু আমি চেষ্টা করছি আপনারা দেখুন
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে
যে আমার ওয়াইফও ব্লগ করে, ওর চ্যানেলের নাম হচ্ছে এনি ব্লগিং, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
মন্দির,
তো আমি প্রত্যেকটা মন্দিরই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
রাধাকৃষ্ণের মন্দির।
এখানে আছে রাধাকৃষ্ণ এবং শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। আরেকটি মন্দিরে চাঁদপুরের সেই কালীবাড়ি, মা কালী। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুরের যে বিখ্যাত কালী মন্দির। ঠাকুরমশাই যান, আমাদের পুরোহিত মশাই ভিতরে যাচ্ছে এবং মা কালী দর্শন করুন আপনারা। এ হচ্ছে মা কালী।
মন্দির ছিল সেজন্য দরজাটা বন্ধ ছিল।
এবং আরেকটা মন্দির আছে এখানে, আমরা যাচ্ছি, সেটা হচ্ছে
শিব মন্দির,
ওং নমঃ শিবায় শিবলিঙ্গ।
হচ্ছে শিব মন্দির।
এবং চাঁদপুরের কালীবাড়ির
যেহেতু কালকে শিব চতুর্দশী ছিল, মন্দিরে অনেক ভিড় ছিল।
আমার গতকালকে শিব চতুর্দশী ছিল, আমরা সবাই জানি।
তো বন্ধুরা আমরা শিব চতুর্দশী করতে পারিনি আমি কালকে, যেহেতু আমাদের
তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
ওষুধ ছিল সেজন্য।
এটা হচ্ছে
এখন মন্দিরে গিয়ে আমরা বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, আমি ঈদের আগে যাওয়ার আছে, যদি যাই নারায়ণগঞ্জ যাওয়ার আছে, যদি যাই তাহলে যাব।
তুমি কি কিনছো?
জিন্স প্যান্টের এই যে সাইজগুলো জিন্সের কালারগুলো বের করো, লাল করে আলাদা ডিজাইন কত?
এটা তো তোমার, আবার মিক্স হয়ে দেবো। ব্লগটা ভালোই হয়েছে। বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এখন আমরা অবস্থান করছি চাঁদপুরের সে বিখ্যাত জোরপুরপাড় এলাকায়। সামনে একটা বাস দেখতে পাচ্ছি, মীর সরাই এক্সপ্রেস, কদমতলি। ভিডিওটা করতে অনেক কষ্ট হচ্ছে। অতঃপর বন্ধুরা ছোট্ট একটা ট্যুর শেষে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে চলে আসলাম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন থেকে রেগুলার ভিডিও আসার চেষ্টা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কথা। Bye bye.